নমস্কার, শুভ নববর্ষ। আমাদের PROYAS আবৃত্তি ও শ্রুতি নাটক চর্চা কেন্দ্রর তরফ থেকে এই নববর্ষ উপলক্ষে রইল আমাদের সদস্যদের তরফ থেকে একটি ছোট্ট নিবেদন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে যাদের পক্ষে সম্ভব হয়েছে তারা এতে অংশগ্রহণ করেছেন। আমার সকল বন্ধুদের সহযোগিতা চাইছি। নববর্ষ চোদ্দোশো বত্রিশ সকলের শুভ হোক, সকলে খুব ভালো থাকুন। ধন্যবাদ।
নব আনন্দে জাগো আজি, নব রবি কিরণে, শুভ্র সুন্দর প্রীতি উজ্জ্বল নির্মল জীবনে নব আনন্দে জাগো আজি।
হেথা হতে যাও পুরাতন, হেথায় নূতন খেলা আরম্ভ হয়েছে। আবার বাজিছে বাঁশি, আবার উঠিছে হাসি, বসন্তের বাতাস বয়েছে।
নীল আকাশ পরে শুভ্র মেঘ থরে থরে, শ্রান্ত যেন রবির আলোকে। পাখিরা ঝাড়িছে পাখা, কাঁপিছে তরুর শাখা, খেলাইছে বালিকা বালকে।
সমুখের সরোবরে আলো ঝিকিমিকি করে, ছায়া কাঁপিতেছে থরথর। জলের পানেতে চেয়ে ঘাটে বসে আছে মেয়ে, শুনিছে পাতার মর্মর।
কি জানি কত কি আসে চলিয়াছে চারিপাশে, কত লোক কত সুখে দুঃখে, সবাই তো ভুলে আছে। কেহ হাসে কেহ নাচে, তুমি কেন দাঁড়াও সম্মুখে?
আজ যেতেছে বহি, তুমি কেন রহি রহি? তারি মাঝে ফেলো দীর্ঘশ্বাস, সুদূরে বাজিছে বাঁশি, তুমি কেন ঢালো আসি? তারি মাঝে বিলাপ উচ্ছ্বাস।
উঠেছে প্রভাত রবি, আঁকিছে সোনার ছবি, তুমি কেন ফেলো তাহে ছায়া? বারেক যে চলে যায় তারে তো কেহ না চায়, তবু তার কেন এত মায়া?
তবু কেন সন্ধ্যাকালে জলদের অন্তরালে লুকায়ে ধরার পানে চায়? নিশীথের অন্ধকারে পুরানো ঘরের দ্বারে কেন এসে পুনঃ ফিরে যায়?
কি দেখিতে আসিয়াছ? যাহা কিছু ফেলে গেছ, কে তাদের করিবে যতন? স্মরণের চিহ্ন যত ছিল পড়ে দিন কত, ঝরে পড়া পাতার মতন।
আজি বসন্তের বাই এক একটি করে হাই উড়াই ফেলিছে প্রতিদিন। ধুলিতে মাটিতে রহি হাসির কিরণে দহি ক্ষণে ক্ষণে হতেছে মলিন।
ঢাকো তবে ঢাকো মুখ, নিয়ে যাও দুঃখ সুখ, চেয়েও না চেয়েও না ফিরে ফিরে, হেথায় আলয় নাহি অনন্তের পানে চাহি, আঁধারে মিলাও ধীরে ধীরে।
উৎসারিত নবজীবন নির্ঝর উচ্ছ্বাসিত আশা গীতি, অমৃত পুষ্প গন্ধ বহে আজি শান্তি পবনে, নব আনন্দে জাগো আজি নব রবি কিরণে। শুভ্র সুন্দর প্রীতি উজ্জ্বল নির্মল জীবনে নব আনন্দে জাগো আজি।